শ্মশানে যাওয়ার রাস্তায় এক হাঁটু কাদা, ভোগান্তিতে ইঁদুটি গ্রামের মানুষজন। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের ইন্দুটি গ্রামে মৃতদেহ নিয়ে শ্মশানে যাওয়ার পথ এক হাঁটু কাদায় পরিণত হয়েছে। গ্রামের প্রবেশদ্বার চকচকে থাকলেও রায়পাড়া থেকে চাপড়ার পাড় পর্যন্ত শ্মশান ঘাটের রাস্তায় হাঁটাচলা করা দুর্বিষহ। গ্রাম বাংলায় সাধারণত মাঠের দিকে পুকুর পাড়ে শ্মশান ঘাট থাকে, এখানেও তার ব্যতিক্রম নয়। কিন্তু এই বর্ষার মরশুমে মৃতদেহ নিয়ে যেতে শোকার্ত পরিবারদের চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। একদিকে প্রিয়জনের মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার, অন্যদিকে শ্মশান যাত্রার সময় রাস্তার এই দুরবস্থা যেন বেদনাকে আরও বাড়িয়ে তুলেছে। এলাকাবাসীরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। তাদের দাবি, অবিলম্বে এই রাস্তা কংক্রিটের করে দেওয়া হোক, যাতে আগামী দিনে অন্তত এমন দুর্ভোগ পোহাতে না হয়। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ। শ্মশানে যাওয়ার রাস্তায় এক হাঁটু কাদা, ভোগান্তিতে ইঁদুটি গ্রামের মানুষজন। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের ইন্দুটি গ্রামে মৃতদেহ নিয়ে শ্মশানে যাওয়ার পথ এক হাঁটু কাদায় পরিণত হয়েছে। গ্রামের প্রবেশদ্বার চকচকে থাকলেও রায়পাড়া থেকে চাপড়ার পাড় পর্যন্ত শ্মশান ঘাটের রাস্তায় হাঁটাচলা করা দুর্বিষহ। গ্রাম বাংলায় সাধারণত মাঠের দিকে পুকুর পাড়ে শ্মশান ঘাট থাকে, এখানেও তার ব্যতিক্রম নয়। কিন্তু এই বর্ষার মরশুমে মৃতদেহ নিয়ে যেতে শোকার্ত পরিবারদের চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। একদিকে প্রিয়জনের মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার, অন্যদিকে শ্মশান যাত্রার সময় রাস্তার এই দুরবস্থা যেন বেদনাকে আরও বাড়িয়ে তুলেছে। এলাকাবাসীরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। তাদের দাবি, অবিলম্বে এই রাস্তা কংক্রিটের করে দেওয়া হোক, যাতে আগামী দিনে অন্তত এমন দুর্ভোগ পোহাতে না হয়। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।